অবিবক্ত পাকিস্তানেও যদি আমরা হিসেব করি তখন সংখ্যাগরিষ্ঠ মানুষ কথা বলে বাংলায় অথচ সেই বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়নি বারবার তাচ্ছিল্য করা হয়েছে উপেক্ষা করা হয়েছে নানাভাবে এই ভাষাকে হেয় করা হয়েছে অথচ সেই ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করতে দ্বিধা করেনি বাংলাদেশের মানুষ এই ঐতিহাসিক ভাষা আন্দোলনের পথ বেই আমরা স্বাধীনতা জন্য প্রস্তুত হই এবং স্বাধীনতা যুদ্ধ শুরু হয় তৎকালীন একজন মেজর রাজনৈতিক নেতৃত্বের কোন সিদ্ধান্ত না পাওয়ায় তিনি কালুন খাট বেতার কেন্দ্রীয় ঘোষণা মহান স্বাধীনতা যুদ্ধে ঘোষণা বন্ধুরা আবার সেই যুদ্ধের মধ্যে দিয়ে সারা জাতি ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধে অবতীর্ণ হয় প্রবাসী সরকার গঠন করা হয় যুদ্ধ একটা পর্যায়ে ডিসেম্বরে এসে চূড়ান্ত সিদ্ধান্তে চলে আসে একটি জাতি আর ভৌগোলিক স্বাধীনতা লাভ করে তাদের বিজয়ের মধ্যে দিয়ে কিন্তু এই বিজয় নিশ্চিত হওয়ার পর যারা ক্ষমতাসীন হলেন তারা কিন্তু আচরণ করলে ঠিক ঔপনিবেশিক শক্তির মতোই ব্রিটিশরা যেভাবে আমাদের অধিকার লঙ্ঘন করেছে পাকিস্তানিরা যেভাবে আমাদের অধিকারকে হরণ করেছে ঠিক একই কায়দায় তারা এদেশের লোক হয়েও এদেশের মানুষের অধিকারকে তারা হরণ করতে থাকে এক ভয়ঙ্কর দুঃশাসন চালু হল এই দুঃশাসনের মধ্যে বিরোধী দলকে স্তব্ধ করার জন্য করা হলো রক্ষী বাহিনী বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বিরোধী কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়ার জন্য যত ধরনের রাষ্ট্রীয় মেশিনারি রয়েছে সেটাকে ব্যবহার করা হয়েছে সেটা ব্যবহার করে উনিশশো সালে চূড়ান্ত ভাবে করা হয় এ দেশবাসী যে দীর্ঘ সংগ্রাম আমরা যদি বলি আড়াইশো বছরের যে সংগ্রাম সেই সংগ্রামকে ভুলুণ্ঠিত করে সেই ঐতিহ্যকে ধুলিসাত করে তৎকালীন আওয়ামী শাসক গোষ্ঠী সব রাজনৈতিক দল বন্ধ করলেন পত্রপত্রিকা বন্ধ করে দিলেন এবং পত্রপত্রিকা বন্ধ করে দিয়ে শুরু করলেন এক অবরুদ্ধ বাংলাদেশ কেউ কথা বলতে পারবে না তার কোনো নিজস্ব মতামত থাকবে না রাজনৈতিক ঠিকঠাক সত্যিকার একটা কারাগার তৈরি করলেন বাংশাল যাই হোক পঁচাত্তরের পট পরিবর্তন এবং ঐতিহাসিক সাতই নভেম্বরের বিপ্লবের মধ্যে দিয়ে পুনরায় গণতন্ত্রের যাত্রা শুরু হলো আপনারা সব জানেন আমরা ওই বিষয়ে আর কিছু বলতে পারছি কিন্তু এই যাত্রার যিনি শুভ সূচনা করেন তিনি সেই শহীদ রাষ্ট্রপতি জওয়াল যিনি একাত্তর সালে এদেশের মানুষকে দিশা দেখিয়েছিলেন তিনি বাতিঘর হিসাবে সেদিন মানুষকে স্বাধীনতা যুদ্ধে যেভাবে উদ্বুদ্ধ করলেন সেই দিন জনগণ এবং সিপাহীদের বিপ্লবে তিনি রাজনীতির পদপদীপের আলোই উদ্ভাসিত হলেন এরপরে শুরু হল গণতন্ত্রের পথ চলা এরপরে শুধু শুরু হলো আমাদের স্বাধীনতা রক্ষা এবং সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকার নিয়ে মানুষ সুসংগঠিত হলো ঐক্যবদ্ধ হলো কিন্তু ষড়যন্ত্র থেকে থাকেনি চক্রান্ত থেকে থাকেনি আবার এক গভীর চক্রান্তের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি হত্যা করা হল হত্যার পরে আবারও কিছুদিনের মধ্যেই গণতন্ত্রকে হত্যা করা হলো বিরাশি চব্বিশে মার্চ সংবিধানকে স্থগিত করা হলো কথা বললেই সাত বছরের জেল এইরকম একটি পরিস্থিতির মধ্যে দিয়ে তাঁরই সহজবিধি এগিয়ে আসবে এক অনন্য সিপার সনার হিসাবে গণতন্ত্রের মুক্তির দিশারি হিসাবে দেশ নেত্রী খালেদা জিয়া উপনীত হলেন জাতির সামনে নয় বছরের এক আপসীন এক সৎ এবং নির্ভীক যোদ্ধা হিসাবে গোটা জাতির সামনে গণতন্ত্রের বার্তা বাহক হিসাবে তিনি যুদ্ধ করলেন একজন স্বৈরাচারের বিরুদ্ধে নয় বছর অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আবারও ছাত্র জনতার ছাত্র জনতার সম্মিলনের মধ্যে দিয়ে গণতন্ত্রের জয়যাত্রা শুরু হল এর প্রধান প্রেরণা ডাক্তার ছিলেন দেশ নেত্রী খালেদা প্রধান নেতৃত্ব ছিলেন তারে বাবে কোন আপোষের পথে না গিয়ে একবারে স্মরণ সোজা পথে অনেক বন্ধুর পথ হেঁটেও তিনি গণতন্ত্রকে ছিনিয়ে নিয়ে আসছেন কিন্তু আবারও বলেছি যে ষড়যন্ত্রের পথ থাকে আবারও বিভিন্ন কায়দায় সেই বাহাত্তর পঁচাত্তরের বাকশাল জাতির এবং এবারে জাতি প্রায় সতেরো বছর সেই নির্ভম নতুন তার জাত তারপরে তো সবই জানেন কিন্তু এই সময় তো আপনারা আপনার জন্ম হয়েছে ক্রস ফায়ার কাকে বলে আমরা জানতাম না গুম কাকে বলে আমরা জানতাম না এগুলো আমরা চোখের সময় দেখলাম আয়না ঘর কি সেটাও আমরা দেখলাম চোখের পৃথিবীর সমস্ত নিষ্টু একদলীয় শাসকরা এই যে পদ্ধতিগুলো অবলম্বন করেন শেখ হাসিনা সেই পদ্ধতি অবলম্বন করেছে আমরা আসাদের সিরিয়ার আসাদেরও সেখানেও দেখা যাচ্ছে যে তাদের আয়না আয়নাঘর থেকে বাইশ বছর পর বিশ বছর পর এবারে মুক্তি পেয়েছি আসাদের পালিয়ে দেওয়ার পর সকল বিশ্বের সকল এক নায়ক নিষ্ঠুর শাসকদের চেহারা একই রকম কর্মকাণ্ড একই রকম যাই হোক ছাত্র জনতার যে ঐক্যবদ্ধ প্রয়াস এবং দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ পনেরো বছর ষোলো বছরের যে সংগ্রাম এবং পরবর্তী পর্যায়ে তাকে কারাগারে নিয়ে যাওয়া তার উপর জুলু নির্যাত নিপীড়নের মুখেও কখনো বলেনি যে আমি আত্মসমর্পণ করলাম আমাকে তোমরা মুক্তি দাও দুই বছর একটি ভাঙা পরপুরো ভবনের মধ্যে থেকে যেখানে একটি ভবনের মধ্যে তাকে আটকে রাখা হলেও কখনোই তিনি বলেননি আত্মসমর্থনের কথা অপরিসীম সিপাহ সালার অনন্য অভুতভাবে সিপাহ সালার যার এই দৃঢ় মনোভাব গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছে সারা জাতি যারা জাতীয়তাবাদী শক্তি তারা নির্ভয়ে নির্ভীকভাবে নিজের আত্মদাগ করতে দিতে করে আমাদের এমপি জনপ্রতিনিধি ছাত্র যুবক কাউকে বাদ রাখেনি নিরুদ্দেশ করে দিতে কাউকে বাদ রাখেনি তাকে গুম করতে তারপরেও কিন্তু শেখ হাসিনা কাউকে ভাঙাতে পারেনি বিএনপি কে ভাঙতে পারেনি বিএনপি কে বিধ্বস্ত করতে পারেনি বরং যাকে হত্যা করা হয়েছে তার রক্ত ফোটা দিয়ে সেটাই বীজ হয়ে নতুন বৃক্ষ রচনা হয়েছে মধ্যে আমার এই এই পরিস্থিতি তৈরি করেছিলেন আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দায়িত্ব দিলেন তিনি সেই বড় আন্দোলনের বিজয়ের পটভূমি তৈরি করার জন্য ধাপে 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 আন্দোলনকে তিনি এগিয়ে নিয়ে এসেছেন কখনো কাউকে নিরুৎসাহিত করেন নিরুৎসাহিত না করে উদ্বুদ্ধ করেছেন এবং সারা দেশকে সংগঠিত করে একটি চূড়ান্ত আন্দোলনে এক ভয়ঙ্কর ফ্যাসিস্টকে পতনের জন্য তিনি যে ভিত্তিভূমি রচনা করেছিলেন তার উপর ভিত্তি করে জুলাই আগস্টে একটি মহাবিপ্লব সংগঠিত গোটা বিজেপি স্বৈরাচারের তারে সাইরের বাজার মতো একটি আন্দোলনের শুভ সূচনা করেছিলেন যার মূল কারিগর ছিলেন তারেক রহমান বন্ধুরা আমার এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়েছে এখন আমরা চূড়ান্ত গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার পথে আমরা এগিয়েছি আমরা মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা জনগণের যে আবেগ জনগণের যে ইচ্ছা এটাকে আমলে সংস্কার করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন একটি ইনক্লুসিভ নির্বাচন এবং সকলের অংশগ্রহণমূলক নির্বাচনকে ওনারা নিশ্চিত করবে তাদের পক্ষ থেকে যদি কোনো ধরনের দ্বিধান্বিত প্রশ্নবোধক শব্দ আসে তাহলে সেটা কিন্তু এই মুহূর্তে জাতির যে ঐক্য সেই ঐক্যকে বিনষ্ট করবে আমি আজকেও বলেছি যে একজন উপদেষ্টার যে কথা বলেছেন যে সরকারকে করার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো এটা সঠিক বলেন বরং এটা ঐক্যের মধ্যে এক ধরনের ফাটর সৃষ্টি আপনার তো সরকার আপনার তো বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পেশাজীবী সংগঠন আমাদের আপনাদের আলোচনা করবে সমালোচনা করবে এর মধ্যে দিয়ে আপনার উপকৃত হবে গণতন্ত্রের যে ভিত্তিভূমি গণতন্ত্রকে যে একটি শক্তিশালী পর্যায়ে নিয়ে যায় সেখানে তো সমালোচনা হচ্ছে একটি অন্যতম উপাদান সেই উপাদানকে তো আপনি বিরস্ত করতে পারেন সেটা তো মানে ইয়ের মধ্যে যে ঐক্যের মধ্যে একটা বিভাজন রেখা তৈরি হয় উপদেষ্টার এই কথার দিয়ে আমি মনে করি যে এই এই কথাটা বলা সবিচিত বরং আজকে জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের মধ্যে আমাদের দেশের গণতন্ত্র দল গণতন্ত্র বল দলগুলো যারা আন্দোলনে শরীর ছিলেন অংশ গ্রহণ করেছেন তারা যে ঐক্যর যে নিদর্শন সৃষ্টি করেছেন এটা তো অনেক বড় বিষয় সেটা তো আপনাদের আদরে রাখা উচিত কিন্তু আপনাদের প্রধান দায়িত্ব প্রয়োজনীয় সংস্কার করতেছি 1400 সদস্য কার্যালয় সহ সারা দেশে জাতীয় পতাকা অর্ধরোপিতকরণ ও কালো পতাকা উত্তোলন করা হবে দিবসটি উপলক্ষে ঢাকা সহ সারা দেশে দলের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হবে ঢাকায় আগামীকাল তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিএনপির উদ্যোগে রাজধানীর রমরাস্ত ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বেলা দুইটায় আলোচনা সভা অনুষ্ঠিত হবে দিবসটি উপলক্ষে চোদ্দই ডিসেম্বর দুই নয়টায় বিএনপি জাতীয় নেতৃবৃন্দ সহ বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীরা মিরপুরস্থ শহীদ বুদ্ধিজীবী মাদারে শহীদদের অমলার স্মৃতির প্রতি শ্রদ্ধা ও পুষ্পার্ঘ প্রদর্শন করবে সবাই মহান বিজয় দিবস এবং শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে যৌথ সভায় গৃহীত কর্মসূচি সব করতে ঢাকা সহ সারা দেশে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ে নেতাকর্মীদেরকে আহ্বান দেওয়া হচ্ছে একমন্ত্র আমার মন করবো মহান বিজয়ী বোসের কর্মসূচি এখানে জাতীয় স্থায়ী কমিটি সহ তারা যে আলোচনা করেছেন এবং আজকের এখানে এটার উপর ভিত্তি করে আমাদের কর্মসূচি যেটা আমরা ইয়ে করেছি কি বলে আমরা এখানে পাঠ করেছি আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি সেটা আমি আপনাদের সঙ্গে মহার বিজয় দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ও দেশব্যাপী বিএনপির সকল উপলক্ষে বিএনপির উদ্যোগে রাজধানীর রমনাথ ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন পনেরোই ডিসেম্বর বেলা দুইটায় আলোচনা সভা দিবসটি উপলক্ষে ষোলোই ডিসেম্বর বিকালে সবার আগে বাংলাদেশের উদ্যোগে মালিক মিয়া এভিনিউ সংসদ ভবনে কনসার্ট অনুষ্ঠিত হয় এটি একেবারে রাজনৈতিক যে আমাদের অঙ্গ সংগঠন বা বিএনপি সংগঠনের বাইরে আমাদের কিছু সহ এটা একটু সর্বজনীন করার জন্য এই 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 বড় কনসার্টটি অনুষ্ঠিত হবে এটা ষোলো তারিখে মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর ভোরে বিএনপি জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতা কর্মীরা জাতীয় স্মৃতি সংসদ ভবন এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও পুষ্প স্তবক অর্পণ করবে সভায় জাতীয় স্মৃতিসৌধ থেকে ফিরে বিএনপি জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতা করবিরা মহান বিজয় মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর মাজারে পুষ্পার্ঘ অর্পণ ও ফাতেহা পাঠ করবে এছাড়া দিবসটি উপলক্ষে দলের পক্ষ থেকে প্রস্তাব প্রকাশ করা হচ্ছে হয়েছে এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলো নিজস্ব আঙ্গিকে কর্মসূচি প্রণয়ন করে তা বাস্তবায়ন করবে অনুরূপ ভাবে মহান বিজয় দিবস উপলক্ষে সারা দেশে স্থানীয় সুবিধা অনুযায়ী বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো বিভিন্ন কর্মসূচি পালন করবে বিজয় দিবস উপলক্ষে বিএনপি চেয়ারপারসনের গুলশানস্থ কার্যালয় এবং নয়াপল্টনস্থ বিএনপি কার্যালয় আলোক সজ্জায় সজ্জিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এই দুইটি কর্মসূচি আপনাদের সামনে উপস্থাপন করলাম আপনারা নিশ্চয়ই এটি আপনাদের জনপ্রিয় সংবাদ মাধ্যমে আপনার একটু প্রচার করবেন প্রকাশ করবেন এই আশা রাখি এবং আজকে আপনাদের কাছে থেকে বিদায় নিতে চাই এবং আমাদের যে আজকে আলোচনা সভারোহ আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি ধন্যবাদ আপনাদের সবাইকে প্রস্তাব করা করা আমরা এটা তবে হয় হয়েছে সববারই এবারে সাতই নভেম্বর আমরা একটা বিশাল র্যালি করেছি তো সেই ক্ষেত্রে দলের হাইকোর্ট সিদ্ধান্ত নিয়েছে যে একটা বড় কনসার্ড তারপর আজকে যে প্রস্তাব গুলো এসছে এখানে সিদ্ধান্ত সেটা আমরা আবার আমাদের সিনিয়র ব্যক্তিবৃদ্ধি জানাবো জ্যেষ্ঠ সেটা আবার আপনাদেরকে জানিয়ে দেবো মহাসচিব দুদিন আসবেন নিশ্চয়ই আসবেন সচিব کو نو واد وے اللہ اکبر اللہ اکبر کو زما نا